আমার নাম আমেনা আক্তার।
আমার নাম আনহা আক্তার।
আমরা উভয়ই এসএসসি পরীক্ষার্থী। আমরা এখন আপনাদের সামনে কবি কাশীনাথ সাহার লেখা পরাণ দোলে কবিতাটি আবৃত্তি করব।
কি নাম ছেলের?
পরাণ দোলে।
কোথায় বাড়ি?
বেলপাহাড়ি।
কি আছে সেথা?
দারিদ্রতা।
কি আছে সেথা?
দারিদ্রতা।
আর কিছু নাই?
খিদের বালাই।
পড়াশোনা?
কেউ করি না।
স্কুল আছে?
নয়কো কাছে।
কত দূরে?
তেপান্তরে।
মাস্টার কটা?
মোটে একটা।
স্কুল চলে?
গোলে মালে।
বাবা আছেন?
স্বর্গে গেছেন।
মা কোথায়?
রোগ সজ্জায়।
সংসার চলে?
ভিক্ষা পেলে।
থাকিস কোথায়?
গাছের তলায়।
ঝড় বাদলে।